হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বৃষ্টি বলছি।
বৃষ্টি, কেমন আছেন আপনার? ভালো আছেন বৃষ্টি?
জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। বৃষ্টি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
ভাইয়া আমাদের বাড়ি যশোর কালীগঞ্জ, আমি বলছি ঢাকা থেকে।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে বৃষ্টি?
আমার ফ্যামিলিতে আমি আছি আর আমার ছোট একটা বাবু আছে।
আচ্ছা ঠিক আছে, ছোট্ট ফ্যামিলি। তো কি করেন আপনি এখন?
আমি এখন মনে করেন যে হচ্ছে আপাতত কিছু বাচ্চা নিয়ে কোনো কিছু করতে পারি না, বাচ্চাটা ছোট তো ওর জন্য কিছু করতে পারি না ভাইয়া, একটা কাজ কাম খুঁজেই পাই না।
আচ্ছা ঠিক। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টির দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ভাইয়া যে হচ্ছে দেশের বাড়ি ঢাকাতে মানুষের ভাত পায় না, তো দেশের বাড়িতে কি ভাত পাইবে বলেন? এখানে টুকটাক কাজ করি মানুষের বাসা বাড়িতে ছোট বাচ্চা নিয়ে। এখন মনে করেন যদি একটা সেলাই মেশিন টেশিন কিনতে পারতাম, আর যে হচ্ছে কেউ যদি পাশে দাঁড়াইতে, যে পাশে দাঁড়াবে সে তো আমাকে মনে করেন সবকিছুই করে দিবে।
আচ্ছা ঠিক আছে। তো এখন কি আপনার সন্তান আর আপনি আছেন? আপনার বাবা মা ভাই বোন কেউ আছে?
ভাইয়া আমার যা হচ্ছে আমার একটা বোন আছে, তার বিয়ে হয়ে গেছে, সে আলাদা থাকে, আমার বাবা মা আলাদা থাকে, আমি বাচ্চা নিয়ে আলাদা থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বিয়ে শাদীটা কে দিছিল?
বিয়ের সাথে নিজেই বসছিলাম।
আচ্ছা নিজে বসছিলেন। তো দেখাশোনা প্রেম ভালোবাসার স্বামী কোথায় গেল?
স্বামীর সাথে ভাইয়া ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো ছিল না তো, শ্বশুর শাশুড়ি স্বামী এরা ভালো ছিল না কেউ, এর জন্য আমি এক তরফে ডিভোর্স করে দিচ্ছি।
তো কেউ ভালো ছিল না, তো আপনি যখন রিলেশন প্রেম করছিলেন তখন জানতেন না যে এরকম তার ফ্যামিলি?
তখন তো ভালোই দেখাইছিল, তো ভালোর পরে যে আবার কালো দেখাবে এটা তো আর জানি না।
আচ্ছা আচ্ছা। তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন ধরে আপনি?
যা হচ্ছে 5 বছর।
5 বছর।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক দিন হয়ে গেছে স্বামী ছাড়া আছেন। আপনার সন্তানও তো বড় হয়ে গেছে তখন।
কি করবো, বিয়ে তো মনে করেন অনেকেই করতে চায়, যা হচ্ছে বিয়ে করতে গেলে কি হবে, কিন্তু আমার বাচ্চা, আমার একটা বাচ্চা আছে, যে ভালোভাবে আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, সে বুড়া হোক মনে করেন বয়স্ক হোক, আমার কোনো সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমি তার পাশে সারা জীবন থাকতে চাই।
তো এই যে গত 5 বছর ধরে একা আছেন, নিজে কাজ বাজ করে চলতেছেন, তো এর ভিতর কি আর আপনার বাবা মা খোঁজ খবর নেয় নাই আপনার?
না, বাবা মার সাথে বাবা মা কি খোঁজ খবর নেবে ভাইয়া, বাবা মাই তো অসহায়।
আচ্ছা আচ্ছা। তো ঢাকা শহরে আপনি কি একাই থাকেন না আপনারা পাশে মানে পাড়া প্রতিবেশী আর কেউ থাকে?
না আছে না, বা ভাড়াটিয়ার আছে, একা তো আর বসবাস করা যায় না জীবনে, বসবাস করতে গেলে মানুষজন দরকার হয়।
ঠিক আছে, তা তো ঠিক আছে। তো এখন একটা মেয়ে মানুষ, এখন আপনি নিজে কাজ বাজ করে সন্তানকে নিয়ে থাকতেছেন, তো ডর ভয় লাগে না আপনার?
ভয় তো লাগে, এর জন্যই তো মনে করেন যে একটা বিয়ে শাদী যদি বসে যাই, বাচ্চাটা একটা বাবা পাবে নি, আমি একটা গার্জিয়ান পাবো নি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন, বিবাহিত না একটু বয়স বেশি, কেমন মনে মানুষ চাচ্ছেন?
জি ভাইয়া। ভাইয়া শুনেন, বিবাহিত থাক আর যা হচ্ছে আপনার বয়স বেশি থাক, যে আমার ভাত কাপড় দিয়ে রাখতে পারবে, আমি তার সাথেই থাকতে চাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা। তো দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এখন? তো দর্শক আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন।
যোগাযোগ করবে। জি
01951095761, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি রাত বেরাত্রে দেখা যাচ্ছে অনেক দর্শক ফোন দিবে, তো আপনি তো কাজ বাজ করেন দিনেও, তো দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন ঠিক মতো?
ভাইয়া শুনেন, যদি মনে করেন আমি তো বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে তো মনে করেন কাজ করা অনেকে পছন্দ করে অনেকে করে না, ঠিক আছে? হয়তো এখন তো পেটের দায় করি, যে আমার মনে করেন আমার সাথে কথা বলতে চাবে, হয়তো বা মনে করেন আমার একটা ফোন টোন কিনে দিবে, ফোন টোন কিনে দিয়ে আমি তার সাথে এই মুহূর্তে কথা বললাম, সেও আমার সাথে বললো, দেখা ভালো লাগলে বিয়ে শাদী করে নিল, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, মানে এক কথা।
দশজনকে তো আপনার দেখা হচ্ছে দশজনকে তার মন দেওয়া যাবে না, দশজনের কাছে দিয়েও বসা যাবে না, হয়তো যে এখন একজনের সাথে আমার কথা বলতে হবে পার্সোনাল ভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তো এতদিন একা ছিলেন, এখন এতদিন একা ছিলেন, এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো সেরকম ভাবে দেখে শুনেই তো করবেন নাকি?
যে দায়িত্ব নিবে একজনই তো নিবে। হ্যাঁ সেটাই তো, সেভাবে তো দেখেই করবো, 10টা দেখে একটাই তো করবো, দশজনকে তার মন দেওয়া যাবে না, যে কোনো একজনকেই মন দেওয়া যাবে।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
কি বলার, যে হচ্ছে আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটার দায়িত্ব যদি নেয়, আমি তাকে মনে করেন আমার বাচ্চা থেকে তাকে বেশি ভালোবাসবো, আমার বাচ্চাটা যতটা ভালোবাসি তার থেকে বেশি আমি তাকে ভালোবাসবো, যে আমার বাচ্চাকে আদর করবে।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে।